যারা এই মাছটা খায় না এবং যারা বলে ইলিশ হচ্ছে মাছের রাজা, তারা একবার পাঙ্গাস মাছটা আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন কোন মাছটা ইলিশের মাছের, ইলিশ মাছ কি মাছের রাজা না পাঙ্গাস, সেটা একবার ট্রাই করার পরে আপনারা বুঝবেন। সো হে গাইস, আসসালামু আলাইকুম, I am আখি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সিম্পল এবং মজাদার একটা রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের মজার একটা বোনা রেসিপি। সো এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় পাঙ্গাস মাছকে একবার রান্না করে দেখেন তাহলে এর ধারে পাশে কোনো মাছেই আসতে পারবে না। সো আমি কখনো ট্রাই করিনি, এই প্রথমবার বাসায় পাঙ্গাস মাছ ট্রাই করার পরে আমার যে একটা ফিল এসেছে, এবার আমি বুঝেছি পাঙ্গাস মাছের এত কী স্বাদ। সো আপনারা একবার ট্রাই করবেন। সো আপনাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দুই হাজার পঁচিশের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি রেসিপিটা শুরু করেছি। সো আপনারা দেখে নেন আমার রেসিপিটা। সো আমি প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, জিরা, আদা এগুলো অবশ্যই আপনারা একটা হামাদিস্তা নেবেন বা ছেঁচুনি বলে, ওগুলোর মধ্যে নিয়ে একটু থেতলে নেবেন। এতে এভাবে থেতলে মাছের সাথে অ্যাড করবেন, এতে আপনার মাছের টেস্টটা অনেক ভালো হবে। সো প্রথমে আমি কি করলাম, মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেবেন। আপনারা ট্রাই করবেন মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। এবং আমি মাছটা নিয়েছি আপনার তিন কিলো হবে। মাছটার যে পরিমাণে তেল বের হয়েছে, অনেক পরিমাণে তেল হয়েছে মাছের। আমি ওই তেলগুলো প্রথমে হাঁড়িতে দিয়ে গরম করে নিচ্ছি এবং আদা ও জিরা বাটা দিয়ে দিব। আপনারা ট্রাই করবেন তেলের মধ্যে জিরা দেওয়ার জন্য, অবশ্যই দিবেন। এটা শুরুতে দিলে অনেক রেসিপি রান্নার অনেক একটা ভালো টেস্ট আসবে। সো আমি দিয়ে দিলাম রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর অবশ্যই সবগুলো ছেঁচে নেবেন, এতে করে আপনার মাছের স্বাদটা অনেক বেড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ পাতা। আপনারা অন্যান্য সিজনে হয়তো বা পেঁয়াজ পাতা নাও থাকতে পারে, তাই জন্য আপনারা তখন না দিলেও চলবে। সো এভাবে আমি সবগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে এসে দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা ছেঁচে দিয়েছি। আপনারা এভাবে দেওয়ার জন্য ট্রাই করবেন, এতে করে আপনার রেসিপির স্বাদটা অনেক ভালো হবে।
সবগুলো আরেকটু ভেজে নেব। আর একটু নাড়তে থাকবেন যাতে করে লেগে না যায়, লেগে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দেড় চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচটা একটু জালটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিব লবণ স্বাদ মতো। জালটা বলতেছি, জালটা যে যেরকম খান সে অনুযায়ী দিবেন, তবে ট্রাই করবেন মাছের সাথে জালটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। মাছের সাথে জাল বাড়িয়ে দিলে অনেক মজা হয়। এবং দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু কষিয়ে নেব। ফ্রাই করে মাছ রান্না করার সময় অবশ্যই মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন, এতে আপনার মাছের টেস্ট অনেক ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি আরও পেঁয়াজ। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এখন আবার অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব টমেটো, ফালি করে টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো আপনারা শেষ পর্যায়ে দিবেন, শুরুতে দিবেন না। টমেটো সবসময় মাছের সাথে ফ্রাই করবেন আস্ত রাখার জন্য, এতে অনেক মজা হয়। আবার একটু পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিব ফ্রাই করা মাছগুলো। দেখেন তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ফ্রাই করা পাঙ্গাস মাছগুলো। সবগুলো মাছের পিস এখন দিয়ে দিব অল্প অল্প করে। দেখেন কালারটা কি আমি হয়েছে। এবার অল্প সামান্য পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে দশ মিনিটের না হয়তো সাত আট মিনিটের মতো আপনার জাল দিয়ে নিব। যে পর্যায়ে আমি যে পানিটুকু দিয়েছি ওই পানিগুলো টেনে যাওয়ার পরে আমি নামিয়ে নিব। সো দেখেন কালারটা কি হয়েছে। মাছের কালার দেখেই বলা যায় মাছের স্বাদ কীরকম হবে। দেখেন তরকারি থেকে আপনার তেলগুলো সব আলাদা হয়ে যাচ্ছে। সো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন সেম রেসিপি ফলো করে, তাহলে বুঝবেন যে এটা কেন বলেছি ইলিশ নাকি পাঙ্গাস মাছের রাজা। সো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা।
আমার মাছের বোনাটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমি আগে একটু মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, এক পি এক পিঠ অনেকক্ষণ রান্না করার পরে এখন আরেক পিঠ উল্টে দিয়েছি। দিয়ে আবার ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। শেষ পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিব। আর অবশ্যই আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন, আর কী রকম হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আমার রেসিপিটা যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে হলেও ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে এবি আকি সিবি এবং এবি আকি, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে এবি আকির ব্লগস। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এমনকি নেক্সট ভিডিওর জন্য welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা করবেন। সে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।